অনেকদিন মেঘের সঙ্গে কথা বলনি, তাই এত শুকনো হয়ে আছো। এসো, তোমার মুখ মুছিয়ে দিই। সকলেই শিল্প খোঁজে, রূপ খোঁজে, আমাদের শিল্পরূপে কাজ নেই। আমরা এখানে বসে দু একটি মুহূর্তের শস্য ফলনের কথা বলি। এখন কেমন আছো? বহুদিন ছুঁয়ে তো দেখিনি, শুধু জেনে গেছি ফাটলে ফাটলে নীল ভগ্নাবশেষ জমে আছে। দেখো, এই বীজগুলি ভিখারির অধম ভিখারি। তারা জল চায়, বৃষ্টি চায়, ওতপ্রোত অন্ধকারও চায়। তুমিও চেয়েছ ট্রামে ফিরে আসবার আগে এবার তাহলে কোনো দীর্ঘতম শেষ কথা হোক। অবশ্য কাকে বলে শেষ কথা? শুধু দৃষ্টি পেলে সমস্ত শরীর গলে ঝরে যায় মাটির উপরে, আর ভিখারিরও কাতরতা ফেটে যায় শস্যের দানায় এসে। মেঘ ছুঁয়ে বসি আজ বহুদিন পর এই হলুদ ডোবানো সন্ধ্যাবেলা।